আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ছবির চারপাশ কিভাবে জলছাপ করব। তো এই কাজটা সবচেয়ে বেশি ব্যবহার হয় যারা নাকি পোস্টারে কাজ করে এবং যারা ভিউ আইডি কার্ড বা ভিউ ভিজিটিং কার্ড তৈরি করে বা ভিউ ঈদ কার্ডগুলো যারা তৈরি করে তাদের জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি এটা ক্লোজ করছি, এটা ক্লোজ করে দিচ্ছি, মিনিমাইজ করলাম, এই ছবিটাও নিলাম। ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। আমি ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নিচ্ছি ইন্টারনেট থেকে। আচ্ছা, এই যে ছবিটা আমি চারপাশটা কীভাবে জলছাপ করব সেটাই আজকে আমার মূল বিষয়। তো সর্বপ্রথম আমি এখানে এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ার, এখানে আসার পর আমি রাইট সাইড ক্লিক করলাম, করার পর এখানে ডুপ্লিকেট লেয়ার ক্লিক করলাম, এরপর ওকে, অর্থাৎ আমি লেয়ার একটা তৈরি করলাম। তো যে দ্বিতীয় লেয়ারটা আছে সেটা আমরা রাখবো, আগের যে লেয়ারটা ছিল সেটা ক্লিক করে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপ দেব। এ চাপ দেওয়ার পরে কিবোর্ড থেকে আমরা ডিলিট চাপ দেব। অতএব আমাদের আগের যে লেয়ারটা ছিল ব্যাকগ্রাউন্ডে সেটা ডিলিট হয়ে গেল, মানে মুছে দিলাম। ব্যাকগ্রাউন্ড আছে কিন্তু ব্যাকগ্রাউন্ডের ছবি আমরা মুছে দিছি, ডিলিট করছি, ছবি ডিলিট করছি, লেয়ারটা আছে। তো আমরা কপি যে লেয়ারটা করছি সেটা ক্লিক করলাম, করার পরে আমাদের এখান থেকে আমরা চাইতেছি যে ব্যাকগ্রাউন্ডটা, ছবির পিসের ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখবো। তো আমি এখান থেকে ক্লিক করলাম, এই যে ম্যাজিক টুলস যেটা আছে সেটা আমি ক্লিক করার পরে ছবির ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, করার পরে আমি কিবোর্ড থেকে ডিলিট চাপ দিলাম, কিবোর্ড থেকে ডিলিট, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেল। তো যাই হোক, আমি একটু বড় করে নিচ্ছি। এখান থেকে রাইট সাইড ক্লিক করলাম, এখানে আপনার রাউন্ড করা সিস্টেম আছে, স্টাইল আছে, যা আপনি বা বর্গক্ষেত্র চতুর্ভুজের সিস্টেমও আছে। তো আপনি যেটা ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু রাউন্ড করার সিস্টেমটা দেখাতে চাচ্ছি, তো আমি রাউন্ড করাটাই ক্লিক করলাম, গোল। এটা আপনার বাউন্সের যত দূর পর্যন্ত আপনি নিতে পারেন। তো আমি মাথার এই কোনো পর্যন্ত নিলাম, এভাবে টান দিয়ে এভাবে নিয়ে নিলাম, এই পর্যন্ত নিলাম। আচ্ছা, এটা যে নিচ্ছি, এটা নেওয়ার একটা কারণ আছে। এটা নেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে এখানে এই যে ফেদার আসার পরে আপনি এখানে 80 দেন বা 50 দেন, 30 দেন, সেটা হলো আপনার ছবির রেজলিউশনের উপর ডিপেন্ড করবে। আপনি এখানে 30 দিয়ে দেখবেন যে আপনার ছবির রেজলিউশন কত। আমার এই ছবির রেজলিউশন কত আমি সেটা দেখাচ্ছি। এই ছবিটাকে আমি রাইট সাইড ক্লিক করলাম, করার পরে আমি প্রপার্টিসে চলে গেলাম। এখানে আমার ছবির সাইজ আছে 584 কেবি, অর্থাৎ 1 এমবির অর্ধেকের একটু বেশি। তো সেই হিসাবে আমি এখানে 80 পিএক্স দিলাম, মানে পিক্সেল দিলাম, ফেদার 80 পিক্সেল। তো আমি এখান থেকে এটা টান দিয়ে নিলাম, কোনা থেকে টান দিয়ে নিয়ে একটু কিবোর্ড থেকে অ্যারো চাপ দিয়ে একটু উঠিয়ে দিলাম এটা।
উঠানোর পরে আমি মাউসের রাইট সাইড ক্লিক করলাম, করার পরে সিলেক্ট ইনভিজিবলি ক্লিক করলাম, করার পরে আমি এখান থেকে কিবোর্ড থেকে ডিলিট চাপ দেব, হয়ে গেল। এটা ক্লিক করলাম, এটা একটু ছোট করে নিলে আমি এই যে মুভ টুল যেটা আছে সেটা ক্লিক করলাম, করার পরে ছবিটাকে টান দিয়ে নিয়ে আমি এই ব্যাকগ্রাউন্ডে এনে ছেড়ে দিলাম। এরপরে আমি এটা একটু বড় করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপ দিলাম, এরপরে শিফট চেপে আমি ছবিটাকে বড় করলাম, এটা ঠিকমতো রাখলাম, এরপর এন্টার দিলাম। চাইলে আপনি এটা আরও চাপাই দিতে পারেন, একটু উঠাই দিতে পারেন। এই হলো আমাদের ছবির কিভাবে আপনার রাউন্ডটাকে জলছাপ করবেন। তো আজকে ছিল এই কাজ। আগামী ভিডিও দেখার জন্য, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।